আসসালামু আলাইকুম। আপনি কি শারীরিক দুর্বলতায় ভুগছেন? সব সময় ক্লান্ত লাগা, শক্তি কমে যাওয়া অনুভব করছেন? আপনার কি মনে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে? বারবার সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন? এছাড়াও হাড়ে ব্যথা বা দুর্বলতা, মাংসপেশিতে, কোমর বা জয়েন্টে ব্যথা অনুভব করা হয়, অথবা মনোযোগ কমে যাওয়া, মুড খারাপ বা ডিপ্রেশনে থাকা, চুল পড়া ও ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, বা আপনার বাচ্চাদের ক্ষেত্রে কি দাঁত ওঠায় দেরি হচ্ছে অথবা বৃদ্ধি ধীর গতি হচ্ছে? যদি এই ধরনের লক্ষণগুলো একসাথে বা দীর্ঘদিন থাকে, তাহলে আপনার রক্তে ভিটামিন ডি এর মাত্রা পরীক্ষা করা জরুরি। ভিটামিন ডি এর ঘাটতির কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। বাজারে বিভিন্ন ফর্মে ভিটামিন ডি পাওয়া যায়, ক্যাপসুল বা সিরাপ অথবা ইনজেকশন আকারে পাওয়া যায়।
যেমন ক্যাপসুল ভিটামিন ডি রাইস এক হাজার আইইউ অথবা দুই হাজার আইইউ, এটি প্রতিদিন একটি করে খেতে হয়। এবং এগুলা বিশ হাজার আইইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট অথবা চল্লিশ হাজার আইইউ আকারেও পাওয়া যায়, যেগুলো প্রতি সপ্তাহে একটি করে খেতে হয়। এছাড়াও দুই লক্ষ আইইউ এর ইনজেকশন পাওয়া যায়, প্রতি পনেরো দিন পর পর একটি করে ইনজেকশনের অ্যাম্পল ভেঙে এক কাপ পানি অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারবেন। এবং বাচ্চাদের জন্য বিভিন্ন সিরাপ ফর্মে পাওয়া যায়। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।